যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে জানেন না অথবা দীর্ঘদিন না পড়ার ফলে ভুলে গেছেন এবং শুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত শিখতে চাচ্ছেন কিন্তু কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না কিভাবে শুরু করবেন, তাদের জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হতে পারে এই আপডেট সহজ কালার কোডেড কোরআন শরীফটি। এই কোরআন শরীফটির প্রথম পৃষ্ঠাতেই একটি কিউআর কোড দেয়া রয়েছে, যেটা স্ক্যান করে একজন শিক্ষকের মাধ্যমে ভিডিও দেখেও আপনি তেলাওয়াত শিখতে পারবেন। এই কোরআন মাজিদটির বিশেষ বৈশিষ্ট্য হল প্রতিটা লাইনের উপরে তাজবিদগুলো চিহ্নিত করা রয়েছে। যেমন এক থাকলে এক আলিফ পরিমাণ টানতে হবে, দুই থাকলে দুই আলিফ পরিমাণ টানতে হবে, তিন থাকলে তিন আলিফ পরিমাণ টানতে হবে এবং চার থাকলে চার আলিফ পরিমাণ টানতে হবে। এর সাথে সাথে ক থাকলে কলকলা করে পড়তে হবে এবং স থাকলে শীষ দিয়ে পড়তে হবে। তাই আপনি খুব সহজেই বুঝতে পারবেন কোথায় কিভাবে পড়তে হয়। তারপরেও যাদের উচ্চারণের সমস্যা রয়েছে তাদের জন্য রয়েছে বাংলা উচ্চারণ। শুধু তাই নয়, কি পড়ছেন তা বোঝার জন্য রয়েছে প্রতিটি আয়াতের বাংলা অনুবাদ। প্রতিটি হরফ বড় বড় এবং স্পষ্ট করে ছাপানো হয়েছে, যেন ছোট থেকে বৃদ্ধ সবাই খুব সহজেই তেলাওয়াত করতে পারে। এই কোরআনটি বাংলাদেশের কোনো পেপার দিয়ে তৈরি করা হয়নি। এটি জার্মানি গ্লোসি আর্ট পেপারে তৈরি করা হয়েছে এবং ৩০ পারা কোরআনকে ৭টি কালারে ভাগ করা হয়েছে। জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে রেখেছেন, যা এই কোরআনটির শেষ দিকে আলাদা আলাদাভাবে উল্লেখ করা রয়েছে। যেমন রিজিক, নামাজ, রোজা, জাকাত, হজ, নারী ও পারিবারিক জীবন, অর্থনীতি, হালাল হারাম এবং কেয়ামত নিয়ে কি কি আয়াত আছে তা সহজেই দেখা যাবে। এই কোরআন শরীফে খতমের নিয়ম চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে এবং আরও রয়েছে ১১৪টি সূরার নামের সূচিপত্র। আমাদের এই কোরআনটি সুরক্ষিত এবং ময়লামুক্ত রাখার জন্য একটি বক্স দেখতে পাচ্ছেন। এটি কাবা গিলাফের আদলে উন্নত মানের আর্ট কাভারে দেয়া হয়েছে এবং ডিজাইনগুলো এমবুশ ও ফয়েল করা হয়েছে। এই সহজ আপডেট কোরআনটি হতে পারে আপনার জীবনের ইবাদতের সঙ্গী। আপনার পরিবারের বয়স্ক সদস্যরা খুব সহজেই এটি পড়তে পারবেন। তাই দেরি না করে নিজের জন্য অথবা আপনার বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনদের জন্য এখনই অর্ডার করুন। আপনি চাইলে আমাদের মাধ্যমে সারা দেশে যে কোনো মসজিদ বা মাদ্রাসায় এই কোরআনটি হাদিয়া পাঠাতে পারেন। এই কোরআনটির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকিরের একটি বই গিফট পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিংবা নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। জাযাকাল্লাহু খায়র।